এমপি মন্ত্রীরা মিলে 20,000 কোটি টাকা মেরে দিয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো আইনি পদক্ষেপ নেওয়া হয়নি। ওই সমস্ত কুলাঙ্গারদের যারা বাংলাদেশের মানুষের রক্ত চুষে খাচ্ছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। অথচ বিনা দোষে ঢাকার গেরিলা বীর মুক্তিযোদ্ধা সাবেক সফল মেয়রের সুযোগ্য সন্তান, তাকে ঢাকা দক্ষিণের মানুষ ভোট দিয়ে জনগণের মেয়র নির্বাচিত করেছিল। এই অবৈধ সরকার তাকে সেই অধিকার থেকে বঞ্চিত করেছে। আজকে অন্যায়ভাবে বিনা বিচারে তাকে কারাগারে বন্দী রাখা হয়েছে। আমরা আজকে এই মানববন্ধন থেকে দাবি জানাই, অবিলম্বে ইঞ্জিনিয়ার ইশরাক সহ সকল রাজবন্দী নেতাদের মুক্তি দিতে হবে। আর যদি অবিলম্বে মুক্তি দেওয়া না হয়, আমাদের প্রিয় অভিভাবক এখানে আছেন, ওনারা যে নির্দেশ দিবেন তাদের নির্দেশ রাজপথে থেকে আমাদের নেতৃবৃন্দকে মুক্ত করার এক পর্যন্ত রাজপথে থাকার অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণ জিন্দাবাদ।
প্রিয় মানববন্ধন সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির বিপ্লবী।